পলাশপিয়ার আগমনের আর কিছুদিন বাকি আছে, তার আগে আজকে আমি যাচ্ছি আমার পার্শ্ববর্তী জেলা নদিয়া, নদিয়া জেলার মুড়াগাছা। তোমরা অনেকেই জানো আমি বেশ কিছু বছর ধরে মুড়াগাছা থেকে ঠাকুর আনছি, তাই আজকে যাব ঠাকুর আনতে। তার সঙ্গে ঠাকুরের কি দাম আছে মুড়াগাছা সাধনপাড়ায় এবছর, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে চলো আর দেরি কিসের, যাওয়া যাক সাধনপাড়া, দেখে নেওয়া যাক সাধনপাড়ার মা সরস্বতীর দাম কীরকম 2025 সালে। আর আজকে যারা ভিডিও দেখছো, দেখবা কোন ঠাকুরটা আমি নিয়েছি কমেন্ট করে বলতে হবে, দেখি কজন ঠিক বলতে পারো। যাওয়া যাক সাধনপাড়া, দেখে নেওয়া যাক সরস্বতী ঠাকুরের দাম 2025। শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিও ভালো লাগলো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। কাকু, এই ঠাকুরের দাম কেমন দাদু? এই ছোটো ঠাকুরগুলোর?
ওগুলো
হ্যাঁ, এই ছোটো এটা
1000-1200 পড়বে।
1000-1200 করে। এই সবগুলো, এগুলো সব?
ওই ছোটোর মধ্যে এটা বড়, এটা বেশি হবে, ওটা আবার একটু বেশি হবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছ এই ঠাকুরগুলোর দাম 1000 থেকে 1200, 1500 এরকম।
আরে সবে শুরু করলাম।
এই পদ্মের উপরে ঠাকুরটা, এটা বায়নার ঠাকুর, তবে এর দাম আনুমানিক 1300 টাকা। বড় যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ এগুলো মূলত এখানকার পুজো হওয়ার ঠাকুর। এগুলোর দাম বিভিন্ন রকম আছে, কোনোটা 2600, কোনোটা 1 লাখ এরকম দাম। তবে ছোটো ঠাকুর এইগুলোর দাম 1000, 1200, 1500। চলো শিল্পীর মুখে একবার দামের একটা আইডিয়া নিয়ে নেওয়া যাক, দেখে নেওয়া যাক। ছোটোগুলোর
ছোটোগুলো বায়না দাম হচ্ছে 1100।
ক পোয়া ঠাকুরগুলো? 5 পোয়া নাকি?
5 পোয়া একটু বড় বড়, 5 পোয়া ওইগুলো। আমার কাছে ছোট, এই একটা ছোট আছে, ওইখানে একটা ছোট।
সুন্দর লাগছে। হ্যাঁ দেখলাম ছোটোটা, দেখি ঘুরি। আর এই বড় ঠাকুরগুলো দাদা, এই তোমার তার পাশে এইগুলো?
এগুলো 2200, 2500, 2700।
আচ্ছা ঠিক আছে। তা কত করে করে ঠাকুরগুলোর দাম? এটা
4500 টাকা দাম।
সবগুলো নাকি?
বিভিন্ন রকমের আছে।
আরে পুচকিটা আমি করছি, পুচকি ঠাকুরটা
ওটা 2000 টাকা দাম।
কাকু কত করে গো ঠাকুরগুলো? কত করে ঠাকুরগুলো?
বাবু ঠাকুর দাম বলে যায়।
ঠাকুরগুলো খুব সুন্দর, বাড়ির জন্য একদম পারফেক্ট ঠাকুরগুলো, জানিস। তোমরা এখন যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, ঠাকুরগুলো 700 500 এরকম দাম। প্রতিমা শিল্পী নিজের মুখে তোমাদের সামনে বলবে, তার আগে আমি একবার তোমাদের ঠাকুরগুলো ঘুরে দেখাই। বাড়ির জন্য ঠাকুরগুলো কিন্তু একদম আদর্শ। দেখে নিচ্ছি ঠাকুরগুলো। নৌকার উপর বসে আছে এটা
এটা 700 টাকা।
700 টাকা। আর ঠাকুরটা
এটা 900 টাকা।
900 টাকা। ঠিক আছে। দেখো তোমাদের সামনে ঘুরে দেখাচ্ছি মুড়াগাছা সাধনপাড়ার মা সরস্বতীর দাম 2025 সালের। দেখছি এবার কিন্তু ঠাকুর অন্য বছরের তুলনায় কম আছে। আগে যতবার আসতাম, এখন প্রতিবার এসে মনে হচ্ছে ঠাকুর কমছে আস্তে আস্তে। তো সেই ঠাকুরগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা দেখতে পাচ্ছি এগুলো মোটামুটি অর্ডারের ঠাকুর। ভারত মাতার যে শাড়ির প্যাটার্ন, ওই শাড়ির প্যাটার্নে ঠাকুরটাকে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে বৌদির ঘরের ঠাকুর। ঠাকুরগুলো কিন্তু আমরা এসে দামাদামি করতে পারবো। ঠাকুরগুলোর দাম কত হবে ঠাকুর আমি দেখতে পাচ্ছি না এই ঘরে, যাকে জিজ্ঞাসা করে তোমাদের সামনে দামগুলো বলতে পারবো। সেটা আমরা মোটামুটি একটা আইডিয়া করে নাও, কারণ আমি নিরুপায় এক্ষেত্রে। আচ্ছা, পরে আমি দামগুলো জিজ্ঞাসা করেছিলাম, সেই হিসাবে দামগুলো তোমাদের সামনে বলছি। এই নটরাজ মূর্তির দাম 4500 টাকা চাওয়া হয়েছে। দেখো যে মূর্তিগুলো আছে 4.5 5 এরকম। আর যে ছোটো ঠাকুর দেখতে পাচ্ছ, এই ঠাকুরগুলোর দাম 1200 টাকা, 900 টাকা এরকম বলেছে প্রতিমা শিল্পী।
টেনে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, কেমন দাম আছে এগুলোর?
ঠিক আছে, আপনি পছন্দ করেন কোনটা নেবেন।
হ্যাঁ, ভালো লাগছে।
এটা এখনো কিছু হয়নি, এর এখন অনেক বাকি আছে, চুল টুল লাগানোর জন্য।
হ্যাঁ, চুল লাগাবেন।
চুল মোটো ফোটো সব লাগানো হবে। আপনি পছন্দ করেন কোনটা।
এই যে এইটা,
দাম 1200,
আর এই চালি দেওয়াটা।
চালিদিয়াটা 1600।
তোমরা এখানে যে ছোট ঠাকুরগুলো দেখতে পাচ্ছ সেইগুলো একদম একদম 600 টাকা। কিছু দামাদামি করতে পারবা। দেখতে পাবো ঠাকুরগুলো খুবই সুন্দর, বেশ অনেক কটাই ঠাকুর আছে। আর এর থেকে বড় ঠাকুরগুলোর দাম তোমাদের বললোই দাদা নিজের মুখে যে 1200 1500 এরকমভাবে বিক্রি করছে, দাম চাইছে অ্যাকচুয়ালি। তোমরা দেখাচ্ছি এই ঠাকুরগুলো, খুব সুন্দর সুন্দর ঠাকুর দেখতে পাবা এই ঘরে, তোমরা দেখে নাও ঠাকুরগুলো একটা সুন্দরভাবে। আমরা এবার পাশের ঘরে চলে এসেছি। তোমরা এখন যে মাটির কাজে সম্পূর্ণ ঠাকুর দেখতে পাচ্ছ, ঠাকুরের দাম প্রতিমা শিল্পী চান 650 টাকা। ঠাকুরটার উচ্চতা ওই 2 থেকে 2.5 ফুট। আর এই বড় ঠাকুরগুলোর দাম 6.5, 7 এরকমভাবে চায় প্রতিমা শিল্পী। দেখতে পাচ্ছ এই ঠাকুরগুলো সবকটাই মাটির কাজের, খুব সুন্দর এই ঠাকুরগুলো। অনবদ্য কিছু মাতৃ প্রতিমা আমরা এবার দর্শন করে নিচ্ছি। আমরা এবার দাঁড়িয়ে আছি সন্ন্যাস পালের ঘরে। দেখে নিচ্ছি সন্ন্যাস পালের ঘরে কত সুন্দর মাতৃ প্রতিমা আছে। প্রতিমাগুলো একটু বড়, ঠাকুরগুলোর দাম 1200 1300 এরকমভাবে চাইছে প্রতিমা শিল্পী।
হুম।
কেমন দাম ঠাকুরগুলোর?
কোনগুলো দেখো,
এই যে একদম কাপড় বছর এটাই
এগুলো 1300 করে।
ছোট হবে না এর থেকে?
ছোটো আছে, ওই সামনে কাজ করছে, ছোট ছোট মাল।
সামনে কাজ। আমরা এবার তোমাদের সন্ন্যাস পালের ঘরের বেশ কিছু ঠাকুর দেখাবো। তবে সবকটা ঠাকুরের দাম তো প্রতিমা শিল্পীকে পৃথক পৃথকভাবে জিজ্ঞাসা করা সম্ভব নয়। তোমাদের গড়ে বলছি ঠাকুরগুলো 2 থেকে 3 হাজারের মধ্যে প্রতিমা শিল্পী দাম চাইতে পারে। তোমরা কি দেখতে পারো, আমি ঠাকুরগুলোর দাম জিজ্ঞাসা করিনি, তাই পারফেক্ট দাম তোমাদের বলতে পারলাম না। আইডিয়া করলাম সন্ন্যাস পালের ঘরে এই ঠাকুরগুলো সাধারণত 2500 থেকে 3.5 3-এর মধ্যেই উনি দাম চেয়ে থাকেন।
তবে হাঁসের উপরে ঠাকুরগুলো আছে, এগুলোর দাম হয়তো এত না, একটু কম হবে, ওই 1200-1300 এরকম চাইবেন উনি। দেখতে পাচ্ছ ঠাকুরগুলো কিন্তু উচ্চতার দিক থেকে কোনোটা 6 ফুট বা কোনোটা 6 ফুট এরকমভাবে উচ্চতা ঠাকুরগুলো বেশ বড়। আমরা সন্ন্যাসপালের ঘরে এবার বেশ কিছু থিমের ঠাকুর দেখে নেব, চলো দেখে নেওয়া যাক। তোমরা সন্ন্যাসপালের ঘরে এই যে থিমের ঠাকুর দেখতে পাচ্ছ, এই ঠাকুরগুলো কিন্তু দেখতে পাবা মুড়াগাছার সরস্বতী পুজোতে। তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকেই জানো না, মুড়াগাছায় কিন্তু খুব মহা সমারোহে মা সরস্বতী পুজো হয়ে থাকে। এই থিমের ঠাকুরগুলো সাধারণত এখানে পুজোর জন্যেই বা কিছু হয়তো আশেপাশে যাবে, তবে বেশিরভাগ ঠাকুরই তোমরা মুড়াগাছায় গিয়ে দেখতে পাবে। আর এই ছোট ঠাকুরগুলো এখন প্রতিমা শিল্পী সন্ন্যাস পাল চোখ দান দিচ্ছেন।
600 টাকা করে। হ্যাঁ মা বলো।
ঠাকুরগুলোর দাম 600 টাকা করে চাই প্রতিমা শিল্পী।
No. Dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni.
আমরা এবার চলে এসেছি একদম সামনের ঘর, মুড়াগাছা সাধনপাড়ার প্রথমের দিকে ঘরের মাতৃ প্রতিমা দেখতে। এই ঘরের ঠাকুরগুলোর দাম ওই বড়গুলো 1500 এবং ছোটোগুলো 1200 টাকা করে চাই। তোমাদের সামনে তুলে ধরলাম মুড়াগাছা সরস্বতী ঠাকুরের দাম 2025 সালে। আমি জানি তোমরা অনেকেই আজকের ভিডিও দেখে আসবা, তারা কিন্তু যে দাম দেখলাম সেখান থেকে দামাদামি করে ঠাকুরটা কিনতে হবে। আর তোমরা বলো তো আমি কোন ঠাকুরটা কিনেছি, দেখি তোমাদের আইডিয়া কেমন। তোমরা কিন্তু বলতে হবে কোন ঘরে কোন ঠাকুরটা আমি কিনলাম, দেখি কজন ঠিক বলতে পারো। আর কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য জায়গাকার ঠাকুরের দাম নিয়ে। নমস্কার।